বিপিএল দু হাজার এখন পর্যন্ত কে কে দল পেলেন এবং কোন দল খেলবেন দেখে নেওয়া যাক এক নাইম শেখ কোটি দশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস দুই লিটন দাস লাখ টাকা রংপুর রাইডার্স তিন শরীফুল ইসলাম চৌচল্লিশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস চার হৃদয় বিরানব্বই লাখ টাকা রংপুর রাইডার্স পাঁচ শামীম হোসেন পাটোয়ারি ছাপ্পান্ন লাখ টাকা ডাকা ক্যাপিটালস ছয় তানজিম সাকিব পঁয়ষট্টি লাখ টাকা ওয়ারিস সাত পারবেশুনী মন পঁয়ত্রিশ লাখ টাকা সিলেট টাইটান্স আট মোহাম্মদ সাইফুদ্দী লাখ টাকা ক্যাপিটালস খালেদ আহমেদ সাতচল্লিশ লাখ টাকা সিলেট টাইটান্স দশ ইয়াসির আলী চৌচল্লিশ লাখ টাকা রাজশাহী ওয়ারিস এগারো মাইদুল ইসলাম অঙ্কন পঁয়ত্রিশ লাখ টাকা নোয়াখালী এক্সপ্রেস বারো জাকির আলী অনিক পঁয়ত্রিশ লাখ টাকা নোয়াকাল এক্সপ্রেস তেরো আফিফ হোসেন বাইশ লাখ টাকা সিলেট টাইটান্স চোদ্দ আবহা বাইশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস পনেরো ইবাদত হোসেন বাইশ লাখ টাকা সিলেট টাইটান্স ষোলো মামুনুল হাসান জয় সাঁত্রিশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস সতেরো মামত মিঠুন বাহান্ন লাখ টাকা টাকা ক্যাপিটালস আঠারো নাইত্রানা ছাপ্পান্ন লাখ টাকা রংপুর রাইডার্স উনিশ রাকিবুল বিয়াল্লিশ লাখ টাকা রংপুর রাইটার্স বিশ রনি তালুকদার বাইশ লাখ টাকা সিলেট টাইটান্স একুশ তাইজুল ইসলাম তিরিশ লাখ টাকা ঢাকা ক্যাপিটালস বাইশ আকবর আলী চৌত্রিশ লাখ টাকা রাজশাহী ওয়ারিস তেইশ মাফিজুর রবিন বাইশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস চব্বিশ সাব্বির রহমান আটাইশ লাখ টাকা ঢাকা ক্যাপিটালস পঁচিশ জাকির হাসান বাইশ লাখ টাকা সিলেট টাইটান্স ছাব্বিশ রিপন মণ্ডল পঁচিশ লাখ টাকা রাজশাহী ওয়ারিস সাতাশ আলিস রংপুর রাইটার্স সোহান পঞ্চাশ লাখ টাকা নোয়াকালী রাজশাহী ওয়ারিস তিরিশ মৃত্যুঞ্জয় চৌধুরী আঠারো লাখ টাকা রংপুর রাইডার্স একত্রিশ নাইমা সান আঠারো লাখ টাকা রংপুর রাইডার্স বত্রিশ নাজুল ইসলাম অপু আঠারো লাখ টাকা নোয়াকাল এক্সপ্রেস তেত্রিশ রেজাল রহমান রাজা আঠারো লাখ টাকা নোয়াখাল এক্সপ্রেস চৌত্রিশ সুমন খান বত্রিশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস পঁয়ত্রিশ জিয়াউর রহমান তিরিশ লাখ টাকা চট্টগ্রাম রয়েলস ছত্রিশ হাসান মুরাদ আঠারো লাখ টাকা রাজশাহী ওয়ারিস সাঁত্রিশ রুবেল মিয়া বাইশ লাখ টাকা সিলেট টাইটান্স আটত্রিশ আবু আসিম আঠারো লাখ টাকা নোয়াখাল এক্সপ্রেস উনচল্লিশ তুফাইল আহমেদ আঠারো লাখ টাকা ঢাকা ক্যাপিটালস চল্লিশ নাসির হোসেন আঠারো লাখ টাকা ঢাকা ক্যাপিটালস একচল্লিশ কামরুল ইসলাম রাব্বি আঠারো লাখ টাকা রংপুর রাইডার্স বিয়াল্লিশ চট্টগ্রাম রয়েলস তেতাল্লিশ আব্দুল গাপার সাকলেম চৌচল্লিশ লাখ টাকা রাজশাহী ওয়ারিস চৌচল্লিশ এস এম মেহরফ উনচল্লিশ লাখ টাকা রাজশাহী ওয়ারিস পঁয়তাল্লিশ মুশফিক হাসান আঠারো লাখ টাকা নোয়াখালী এক্সপ্রেস ছচল্লিশ ইরফান শুক্কুর আঠারো লাখ টাকা ঢাকা ক্যাপিটালস সাতচল্লিশ সাদত সেন দীপু আঠারো লাখ টাকা নোয়াখাল এক্সপ্রেস হ্যাঁ দর্শক বিপিএল